আসসালামু আলাইকুম। সচিবালয় সচিবালয় ভাতা দাবিতে যে আন্দোলন হলো গত বুধবারে, সেই আন্দোলনের ফলে এগারো জনকে সর্বমোট আটক করা হয়েছে এবং সচিবালয়ে ভাতা তো হলোই না, অর্থাৎ ভাতার প্রজ্ঞাপনও হয়নি, সচিবালয় থেকে আটক পাঁচ কর্মচারী। বাট এটা বিভিন্ন খবর থেকে জানা যাচ্ছে সর্বমোট এখানে এগারো জনকে আটক করা হয়েছে। অর্থাৎ সচিবালয়ে যারা আন্দোলন করতেছিল সচিবালয় ভাতা চালুর দাবিতে, তাদের থেকে সর্বমোট এগারো জনকে, বিভিন্ন পর্যায়ের নেতা আছে তারা সহ এখানে এগারো জনকে আটক করা হয়েছে এবং তাদের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এবং একটা তদন্ত করা হচ্ছে যে এরা কোনো সরকার বিরোধী আন্দোলনের সাথে জড়িত কিনা বা সরকার উৎখাতের সাথে আন্দোলনের সাথে জড়িত কিনা। তো বিস্তারিত আমরা একটু দেখি যে সচিবালয় ভাতা চালুর দাবিতে দ্বিতীয় দিনের আন্দোলন চলাকালে এগারো জনকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর বিকাল থেকে তাদের হেফাজতে নেওয়া হয়েছে বলে জানানো হয়। আটকের মধ্যে বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির, সহসভাপতি মোহাম্মদ শাহিন গোলাম রব্বানীও রয়েছে। তবে বাকি ব্যক্তিদের পরিচয় এখনো জানা জানানো হয়নি। তো সর্বমোট এখানে এগারো জনকে তাদেরকে আটকে নিয়েছে। বুধবার সচিবালয়ে কর্মরত সব মন্ত্রণালয় বিভাগ কর্মকর্তা কর্মচারীরা বিশ শতাংশ সচিবালয় ভাতা প্রদানের দাবিতে আন্দোলনে নেমেছিল। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের কার্যালয়ের সামনে তাদের অবস্থানের কারণে প্রায় ছয় ঘন্টা উপদেষ্টা অবরুদ্ধ থাকেন। পরে রাতে সরকারি আদেশ জিও জারির আশ্বাস পেয়ে তারা কর্মসূচি স্থগিত করেন। এই যে আশ্বাসটা, মিথ্যা একটা আশ্বাস প্রথমে দেওয়া হলো, দেওয়া হওয়ার পরে পরের দিন তারা সেই জিওর জন্য, অর্থাৎ সরকারি আদেশ পাওয়ার জন্য ঠিক একই জায়গায় অর্থাৎ বাদামতলায় এবং অর্থ মন্ত্রণালয় সামনে তারা অবস্থান নেয়। ঠিক তখনই যেটা হয়, তাদেরকে আটক করা হয় এবং এই জিনিসগুলা খুবই দুঃখজনক। ঠিক আছে, সরকার বলে যে বাবা তোমাদেরকে আমি দিব না, মানে এই যে মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে, অর্থ উপদেষ্টা এক এক সময় এক এক মিথ্যা আশ্বাস দিচ্ছে এবং যেহেতু নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে, এখন সরকার কি এই পে স্কেল এবং পে কমিশনের রিপোর্টটা নিয়ে কি তালবাহানা করবে? সরকার এই পে স্কেলটা কি আদৌ দিবে? এটা এখন সবচাইতে বড় প্রশ্ন। তো এখানে যে জিনিসগুলো হয়েছে এবং গতকালকেও পরিকল্পনা মন্ত্রণালয়ের সামনে অবস্থান কর্মসূচি নেওয়া হয়েছে, অর্থাৎ নবম পে স্কেল ও সচিবালয় ভাতা বাস্তবায়নের দাবিতে দুপুরে রাজধানী শেরেবাংলা নগরের পরিকল্পনা কমিশনের প্রধান ফটকের সামনে অবস্থান কর্মসূচি পালন করে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের কর্মকর্তা কর্মচারীরা। প্রায় এক ঘন্টা স্থায়ী কর্মসূচিতে শতাধিক কর্মকর্তা কর্মচারী অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীরা বলেন, দীর্ঘদিন ধরে নবম পে স্কেল বাস্তবায়নের দাবি জানানো হলেও তা কার্যকর হয়নি।
আর অপেক্ষা নয় উল্লেখ করে তারা বলেন, সচিবালয় কর্মচারীরা যে ভাতা দাবি করছে তাও তাদের দিতে হবে। আগামী রোববার থেকে আবারও কর্মসূচি পালন করা হবে। অর্থাৎ আগামী রোববার থেকে সচিবালয় সহ বিভিন্ন ঢাকার বিশেষ করে যে সকল গুরুত্বপূর্ণ অফিস রয়েছে, অধিদপ্তর রয়েছে, তারা যদি একসাথে লাগাতার কোনো কর্মসূচি দিয়ে থাকে এবং এইটা সরকারের জন্য খুবই চ্যালেঞ্জিং হবে। যেহেতু নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে, এখন সব কর্মকাণ্ড নির্বাচন কেন্দ্রিক হবে, সেইটা বাস্তবতাকে গ্রহণ করতে হবে এবং যাবতীয় কর্মকাণ্ড নির্বাচন কেন্দ্রিক হওয়াটাই স্বাভাবিক। তো এই মুহূর্তে সরকারি কর্মচারী যারা আছে তারা যদি কলমবিরতি বা আন্দোলনের ভিতরে চলে যায় এই সচিবালয় ভাতা এবং পে স্কেলের মতো দাবি নিয়ে, তো সরকারের জন্য এটা একটা বড় একটা চ্যালেঞ্জ আসতে চলেছে। তো এখানে যেটা হয়েছে, দশম থেকে বিশ বিশ গ্রেড কর্মচারীদের অংশ নেন এবং তারা অর্থ উপদেষ্টা পরিকল্পনা কমিশনে দেখা করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেখানেও দেখা করতে তিনি আসেননি। তো এখন অর্থ উপদেষ্টা আসলে যে অফিসেই যাচ্ছে সেই অফিসেই আসলে অবরোধ করার চেষ্টা চলতেছে এবং অর্থ মন্ত্রণালয় কিন্তু এখন বিশেষ নিরাপত্তা দেওয়া হয়েছে। বিশেষ করে রবিবারের দিন যে কর্মসূচিগুলো আসতেছে, এটা একটা ভয়াবহ কর্মসূচি হওয়ার সম্ভাবনা রয়েছে। সচিবালয় সবার দিকেই নজর থাকবে এবং সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা যেখানে সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার সেখানে তাদের কার্যকলাপ চালিয়ে থাকে, অর্থাৎ সরকার নিয়ন্ত্রিত হয়েই থাকে সচিবালয় থেকে। সেই সচিবালয় থেকে যদি আন্দোলনের ডাক আসে, কর্মবিরতির ডাক আসে, তাহলে সরকারের জন্য এটা বড় একটা চ্যালেঞ্জিং বিষয় হবে। প্রেস সচিব সহ সরকারের আইন শৃঙ্খলা বাহিনী তো নির্বাচন কেন্দ্রিক যে সহিংসতা হতে পারে বা আন্দোলন হতে পারে সেটার একটা আশঙ্কা তারা করেই রেখেছে। তো সেটার ফলে যদি পে স্কেলের দাবিতে যদি আগামী রোববার থেকে লাগাতার কর্মসূচি দেওয়া হয় তাহলে সরকারের জন্য বড় চ্যালেঞ্জিং। সরকার এই ক্ষেত্রে এখন কি করতে পারে, যে পে স্কেলের এখনো রিপোর্টটা এখনো হাতে আসে নাই, তো কমিশন, পে কমিশন যেটা গঠন করা হয়েছিল তারা নিরলসভাবে কাজ করতেছে একটা রিপোর্ট তৈরি করার জন্য। এখনো তারা প্রায় চূড়ান্ত করে ফেলেছে, বাট মানে চূড়ান্তর ভেতরেও এখনো চূড়ান্ত হয়নি। সেই জিনিসগুলো কমিশন যাচাই বাছাই করতেছে। কমিশন কত দ্রুততার সাথে তাদের রিপোর্টটা তৈরি করে ফেলতে পারবে, তৈরি করে সেটা অর্থ উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টার কাছে জমা দিতে পারবে, সবকিছু একটা প্রশ্নের ভেতরে রয়েছে এবং এই জিনিসগুলা খুবই চ্যালেঞ্জিং হতে চলেছে এবং পে স্কেলটা অনেকটা আটকে গেল কিনা সেটাও এখন দেখার বিষয়। সরকার এই মুহূর্তে আসলে নির্বাচনের দিকে ঝুঁকবে নাকি পে স্কেল বা এই পে কমিশনের রিপোর্টের দিকে কোনো কাজ কাজকর্ম করতে পারবে? কারণ রাজনৈতিক দলগুলো তো আসলে এখন নির্বাচনী প্রচারণা, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং এছাড়া আরো অনেক ছোট ছোট আন্দোলন রয়েছে যেটা এই মুহূর্তে সংগঠিত হবে পুরা রাজধানী জুড়ে। বিভিন্ন আন্দোলন এর সম্মুখীন হতে হবে বর্তমান সরকারকে। তার ভেতরে অন্যতম আন্দোলন হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পে স্কেলের দাবি। তো এই জিনিসগুলা এখন কিভাবে সরকার হ্যান্ডেল করবে, সরকার কোনটা থুয়ে কোনটা করবে, এইটা সরকারের কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তো যেটাই হচ্ছে মোদ্দা কথা যে পে স্কেলের দাবিটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য, সেইটা কিভাবে সরকার বাস্তবায়ন করবে সেটাই এখন দেখার বিষয়। তো এই যে চার থেকে এগারো জন যে সকল কর্ম নেতা পর্যায়ে, অর্থাৎ সচিবালয়ের নেতা পর্যায়ে যারা আটক হলেন, তাদের তো বক্তব্য রয়েছে, তারা যে আটক হয়েছেন, এই যে তাদের উপরে পুলিশি নির্যাতন করা হয়েছে, এই জিনিসগুলোর একটা প্রতিবাদে বিভিন্ন কর্মসূচি আসতে পারে আগামী রোববার থেকে।